আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি সাতশো ছ ফেব্রিক্স থেকে সোহেল ভাই, প্রতিদিনের মতো আজকে কিছু আপনাদের নতুন গজ কাপড় দেখাবো, গুজরাতি গজ কাপড়। এই যে দেখেন এরকম আছে, আবার এই যে এরকম আছে, দুইটা কোয়ালিটি আছে আজকে দেখাবো। এটা ডলার ওয়ার্ক করা, এটা সিকোয়েন্স করা, ঠিক আছে? তো প্রথমে আমরা যেগুলো দেখাবো সব ডলার ওয়ার্কগুলো দেখাবো। এই যে আমরা সব ডলার ওয়ার্ক করাগুলো এখন দেখায় দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, পাইকারি দোকান, পাইকারি দাম। এই যে দেখেন এটা কালো কালার, ঠিক আছে? এটা আরেকটা ডিজাইন হবে, এটা খয়েরি কালার, এটা হলো জাম কালার, ঠিক আছে, জাম বেগুনি। এগুলো দিয়ে আপনি জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা সব করতে পারবেন, কারণ এটা জর্জেট ম্যাটেরিয়ালের উপরে কাজ করা আছে, এটা মালতি সুতার কাজ করা। এগুলো দিয়ে শাড়ি, জামা, গাউন, টপস থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ করতে সক্ষম হবেন। এটাতে আপনি যদি অনেকে আছেন গর্জিয়াস রন্না নিতে চান, চার পাঁচটা জামার সঙ্গে পরতে পারবেন একটা রন্না দিয়ে, ঠিক আছে? এইগুলো কালেকশন খুব ইউনিক, খুব সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন মাটির দামে দাম, মানে পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা গজ। এত অল্প রেটে বাংলাদেশের কোনো জায়গায় এই কালেকশনগুলো আপনারা পাবেন না, একমাত্র সাতশো ছোঁয়াই সম্ভব, ঠিক আছে? সাতশো ছোঁয়া ছাড়া এত কম প্রাইজে এত ইউনিক গজ কাপড় কেউ দেখাতে পারবে না। তো দামটা আমি আবারও বলে দিচ্ছি, আর নয় চারশো পাঁচশো, খালি একশো আশি টাকা গজ। আজকের ভিডিও থেকে যেটাই দেখবেন সেটাই একশো আশি টাকা। ঈদের আগে, রমজানের আগে অফারটা দিয়ে দিলাম, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ দেরি করলে এই কালেকশনগুলো পরবর্তী নাও পেতে পারেন, ঠিক আছে? আর এই চ্যানেলটা আমাদের নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। যারা ছোটোখাটো বিজনেস করেন তারা আমাদের থেকে নিতে পারবেন, আর যারা খুচরা ক্রয় করেন তারা আমাদের থেকে নিতে পারবেন। এতক্ষণ আপনার দেখালাম গুজরাতি কাজ, ডলার ওয়ার্ক করা, এখন দেখাবো গুজরাতি কাজ সিকোয়েন্স করা, ঠিক আছে? এই যে দেখেন একদম ফুল সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, প্রত্যেকটা সাইড দিয়ে সিকোয়েন্স দেওয়া আছে, এমনভাবে সুন্দরভাবে দেওয়া আছে, একদম চেন সেলাই করে দেওয়া আছে, খুব সুন্দর লাগবে। এটাও পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা পার গজ। এগুলো একদম পিটানো কাজ হবে, নিখুঁত কাজ হবে, যা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জুম করে দেখায় দিচ্ছি, কাছ থেকে ভিডিও করে দেখায় দিচ্ছি। এগুলো এত সুন্দর জমানো কাজ, জুম করলেও ফাটবে না, ঠিক আছে? দেখেন এই যেটা হলো সাদা কালার, মানে এখানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে সুন্দরভাবে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। মাত্র একশো আশি টাকা গজে পেয়ে যাবেন। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা নিয়ে নিন। জি, আমাদের শপটা হলো বগুড়া হকার্স মার্কেট পশ্চিমে, হকার্সের পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা হলো লাল কালার, মানে প্রত্যেকটা কালারই সুন্দর বাছাইকৃত কালার। সামনে ঈদকে উপলক্ষ করে এত অফার রেটে দিয়ে দিলাম। যারা ছোটোখাটো ব্যবসা করেন, বাসায় ব্যবসা করেন, অনেকে আছেন ছোটোখাটো ক্লাস আছে, দর্জির দোকান আছে, তারাও ছোটোখাটো ব্যবসা করেন অল্প অল্প করে নিয়ে, তারাও নিতে পারবেন। চার গজ পাঁচ গজ করে নিয়ে নিতে পারবেন, কারণ হয়তো এটাতে পাঁচ গজ আরেকটাতে পাঁচ গজ, এরকম চারটা পাঁচটাতে পাঁচ গজ নিলেই দশ বিশ গজ হয়ে যায়।
তো সেই ক্ষেত্রে যারা আপনি বিজনেস করেন তারাও আমাদের থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ শুধু পাঠাবেন দেড়শো টাকা, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন, আগে টাকা দেবেন না, ঠিক আছে? এখানে প্রতারণা হওয়ার কোনো অপশন নাই। যারাই নেবেন খুচরা পাইকারি উভয় বিক্রি হচ্ছে। অনেকে আবার মনে করবেন খালি পাইকারি পাইকারি বকতেছে, এই ভাইয়া কি আবার খুচরা দিবে নাকি? খুচরাও নিতে পারবেন। যারা দুই গজ এক গজ দেড় গজ নেবেন তারাও যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে আপনারা এই কালেকশনগুলো কিনতে পারবেন। আই দেখেন গোল্ডেন কালারটা দেখেন আরও ইউনিক, আরও সুন্দর, সেম ডিজাইনের আপনি দেখেন সবুজ কালার, ঠিক আছে? প্রত্যেকটা কালার কম্বিনেশন স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। তা আমাদের কাছে আর বেশি কালেকশন নাই, লাস্ট কালেকশন দেখায় শেষ করে দেবো, ঠিক আছে? এই যেটা হলো লাস্ট কালেকশন আঙ্গুর কালার। তা আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা আমাদের সরাসরি আমাদের শপে আসতে চান, Bogura railway Alamin super market, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, imo number WhatsApp number zero one seven double six double seven three two seven eight, zero one seven three seven nine two five nine three two, এই দুটো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা বেশি বেশি করে কাপড় নিতে চান তারা সরাসরি নিচের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এটা আমাদের ওনারের নাম্বার, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।